সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিনিয়তের মতো আজকে আবার একটা সুন্দর খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠটা কিন্তু আজকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর অবশ্যই আপনারা আমাদের এই খেলাগুলো দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখবেন। Target Th 100 million. ওই যে জোরে মারছে দর্শকবৃন্দ, তার টায়ার কিন্তু যেতে দেখা যাক কি হয়। অবশ্য মিস্টেক, দেখা যাক সে কি করে। আর সে কিন্তু দুইটা টায়ার দিছে, একটাও কিন্তু সে বোতলের দিকে দিতে পারেনি। তার জন্য তৃতীয় সুযোগ, দেখা যাক সে কি করে। দর্শকবৃন্দ, টায়ারটা কিন্তু এখনো যাচ্ছে, দেখা যাক কি হয়। দর্শকবৃন্দ, সে কিন্তু একটি বোতলের টাওয়ার ভেঙে ফেলেছে। দর্শক, সে কিন্তু টায়ারটা ছুঁড়েছে, কিন্তু আসলে কি লক্ষ্যভ্রষ্ট। টায়ার কিন্তু বোতলের দিকে না যেয়ে আমাদের পুরস্কার টেবিলের দিকে যাচ্ছে। দুঃখিত আমরা, তার জন্য দ্বিতীয় সুযোগ, দেখা যাক সে কি করে। দর্শকবৃন্দ, টায়ারটি কিন্তু যাচ্ছে না, সেটা কিন্তু অবশ্যই লাইনের বাইরে। সে কিন্তু একটিও বোতল ভাঙতে পারেনি, তিনটি সুযোগই মিস করেছে। দেখা যাক আমাদের নেক্সট প্রতিযোগী সামিরা কি করে, তিনটে টাওয়ার কি সে ভাঙতে পারে কিনা। দর্শকবৃন্দ, টায়ারটি কিন্তু লাইনের বাইরে চলে গেল। দর্শকবৃন্দ, সে কিন্তু তিনটের একটাও দিতে পারেনি, ভাঙতে পারেনি। সে কিন্তু টায়ারটি দিয়েছে, দেখা যাক কি করে, টায়ারটি ভাঙে কিনা। ও আসলেই ব্যাড লাক যার বলে, টায়ারটা কিন্তু লাইনের বাইরে চলে গেছে। দর্শকবৃন্দ, টায়ারটি কিন্তু না, লাস্ট টাইমে কিন্তু টায়ারটি ঘুরে গেছে। দর্শকবৃন্দ, তিনটে সুযোগই কিন্তু মিস করেছে, একটিও টাওয়ার ভাঙতে পারেনি। দর্শকবৃন্দ, সে কিন্তু দিয়ে দিয়েছে একটি। দর্শকবৃন্দ, লেগেও লাগলো না। দর্শকবৃন্দ, টায়ারটি কিন্তু যাচ্ছে, দেখা যাক কি হয়। ও, একটি টাওয়ার কিন্তু ভেঙে গেছে। সে কিন্তু আসলে খুব ফাইন একটি খেলা খেলেছে। ও শিট, ব্যাড লাক, সে কিন্তু একটি টাওয়ার ভাঙতে পেরেছে। দর্শকবৃন্দ, সে কিন্তু একটা টায়ার দিয়েছে, দেখা যাক কোন দিকে যায়। ও ব্যাড লাক। দর্শকবৃন্দ, দুইটা টায়ার কিন্তু লাইনের বাইরে চলে গেছে।
দর্শকবৃন্দ, টায়ারটি কিন্তু যাচ্ছে, দেখা যাক কি হয়। না, টায়ারটি কিন্তু সোজা বেরিয়ে গেল। দর্শকবৃন্দ, চাষির টায়ার কিন্তু যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে না, লাইনের বাইরে চলে গেল। দর্শকবৃন্দ, তার প্রথম চান্স কিন্তু মিস হয়ে গেছে। দর্শকবৃন্দ, সে কিন্তু দ্বিতীয় চান্সটি দেখা যাক। দর্শকবৃন্দ, অনেক ঘুরে কিন্তু একটি সে ফেলতে পেরেছে, দ্বিতীয় চান্স কিন্তু কাজে লেগেছে। দর্শকবৃন্দ, টায়ারটা কিন্তু লাইনের বাইরে চলে গেল, সেও কিন্তু মাত্র একটি ভাঙতে পেরেছে। সৌভাগ্য না। দর্শকবৃন্দ, সে কিন্তু প্রথম চান্স, প্রথম টায়ারটি কিন্তু সে দিয়েছে, কিন্তু ব্যাড লাক, দ্বিতীয় টায়ারটি কিন্তু যাচ্ছে না, সেটা কিন্তু লাইনের বাইরে চলে গেল। দর্শকবৃন্দ, সে কিন্তু তিনটের একটা সুযোগও কাজে লাগাতে পারেনি। টায়ারটি কিন্তু যাচ্ছে, যাচ্ছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, না। দর্শকবৃন্দ, টায়ারটি কিন্তু আবারও যাচ্ছে, অবশ্যই না।
এটা হবে না, এটা হয়ে গেছে, হয়ে গেছে।
ও দর্শকবৃন্দ, সে কিন্তু তিনটের একটা সুযোগও কাজে লাগাতে পারেনি, একটা টাওয়ারও ভাঙতে পারেনি। আসলে তার গায়ে যে জোর, আমার মনে হয় না টাওয়ারের দিকে টায়ার গুলো যাবে। দর্শকবৃন্দ, দ্বিতীয় সুযোগ, টায়ারটি কিন্তু যাচ্ছে না, লাইনের বাইরে চলে গেল। দর্শকবৃন্দ, সে কিন্তু একটি সুযোগও কাজে লাগাতে পারেনি। দর্শকবৃন্দ, যারা আমাদের খেলায় অংশগ্রহণ করেছে তাদের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার, একটি করে ভীম এবং একটি করে নুডলস।
যাও যাও, সামনে যাও।
আসেন,
দেখুন একটা
তোলো, এটা ওটা উঠাও। দর্শকবৃন্দ, দেখা যাক কার নাম আসে। পুতুল,
ও দুইজনে দিচ্ছে আছে না, সেখানে ওটা।
মর্জিনা। দর্শকবৃন্দ, আজকের খেলার প্রথম প্রতিযোগী কিন্তু পেয়ে যাচ্ছে প্রথম পুরস্কার, সবাই তার জন্য হাতে তালে। দ্বিতীয় প্রতিযোগী পেয়ে যাচ্ছে 1 কেজি চাল এবং নুডলস দুইটা, সবাই হাতে তালি। এবং তৃতীয় প্রতিযোগী পাচ্ছে 1 কেজি আটা, একটি নুডলস, সবাই হাতে তালি তাদের জন্য।